মা কিরে,
কি আছে?
তুই তোর লগে কিছু হইলে তুই কবি না?
আমি কোথায়?
তাহলে কিছু না লেগে মানুষ এমনি নিচে ঘুমায়? মা হ্যাঁ না কে
ভাল লাগে না,
কে
ভালো লাগতেছে না। গরমে জান বেড়াতেছে, বৃষ্টি অনেক গরম ফালাইছে। ওই যে জানলা খুলে রাখছি, একটু বাতাস নাই কিছু নাই,
এটা ছেড়ে রাখো, গরম তো পড়ছে, অনেক গরম পড়ছে আজকে।
অনেক গরম, জান বাইরে গেছে,
বুঝলাম না আজকে এত গরম লাগতেছে কে?
অস্থির লাগতেছে গরমে।
ওই যে আমার মাইয়া, ওই জানো না যে ঘামের উপরে ঘাম দিয়েছে, মাথা মুথা পুরো ঘেমে গেছে গা।
হ্যাঁ।
মেয়েরা পানি খাওয়াইতেছে বারে বারে, বাপে খাওয়ান দিছে রে, ও খায় না, খায় না, ওই খাইবার হ্যাঁ আর কেউ না। পানি খান একটু দিয়ে ওরা কি করে সবাই তো দেখলাম। মা কিরে কিসে কিসে ওই নিচে কে?
কেমনে কোনো
হ্যাঁ
জানি না।
যাই না মানে
বলতে পারে ওরা জিজ্ঞাসা,
কিসে কিছু হয়েছে তো গো?
ওরা জিজ্ঞাসা,
ওই ঘুমা রইছে। হ্যাঁ
আর ওরা জিজ্ঞাসা আমার জিজ্ঞেস।
তুই তোর লগে কিছু হইলে তুই কবি না?
আমি কোথায়?
তাহলে কিছু না লেগে মানুষ এমনি নিচে ঘুমায়? হ্যাঁ
আমি কোথায়? এমনি ছেড়ে
কিসে
না, কিছু না, এমনি হয়েছে।
নিচে কে? মা মা বিছনা না থেকে বিছনাতে বালিশ হান্ডি পাতিল সব নিচে নামা রাখছে কে? হান্ডি পাতিল না মানে বালিশ বালিশ। হ্যাঁ কে?
কাটো না। না, কাটো তো ভালো লাগে না।
মা এটা কোন ধরনের কথা?
না, হেনি ভালো লাগতেছে না, খাটো না।
কিসে রে শাকিল?
জানি না।
তুমি কও, কিছু তো হয়েছে নিশ্চয়ই না, এটা তো মিছা কথা আমার লগে কইতাছ।
না, কিছু হয় না, এমনি হয়েছে।
খাটো হইতে ভাল লাগে না ওর, খাইতে খাটো হইতে ভাল লাগছে, তোমার ভাল লাগতেছে না।
না, ভালো লাগতেছে না।
নিচে হইতে ভাল লাগে, ঠান্ডা দিলে কে যাব।
এটা লেগেই তো হইছি, উপরে অনেক গরম লাগতেছে, নিচে ঠান্ডা লাগে দেখে তো নিচে হইছি।
আর আমি ভাবছি কি জানি হয়েছে আল্লাহ,
হ্যাঁ, না, অনেক গরম আজকে, গরমের লেগে আমি নিচে আসছি।
সত্যি না মিথ্যা? আমার এই হ্যাঁ
সত্যি সত্যি খাটে গরম, আপনি যে বয়ে দেন নিচে পাকাটা ঠান্ডা ভালো লাগতেছে।
না গরম তো পড়ছে আজকে, দেখো ইয়ে হুড়পুরি ঘামের উপরে ঘাম দিতেছে।
হ্যাঁ, এটা লেগে আমি নিচে হয়ে খাটে হইতে ভালো লাগে না গরমে, অনেক গরম।
আমি তো কি আমি ঘাবড়ে গেছি, আবার কি হয়ে গেল মা, এটা কোনো সময় দেখলাম না নিচে হইতে, আজকে প্রথম এরকম নিচে হয়ে রয়েছে মাটিতে।
না, এমনি হয়েছে, গরমের লেগে নিচে হয়েছে, অনেক গরম।
এই কি রে শাকিল, তোর গরম লাগে না? আর গরম লাগে না?
হ্যাঁ গরম ঠিক লাগে না, হ্যাঁ নিচে, হ্যাঁ নিচে তো
না না উপরে যাও, থাক না, ঠান্ডা আছে পাকা এমনি উঠে যাও, নিচে হন বাড়ানোর দরকার নেই, নিচে হন পোকা মাকড় জুতা হাইয়া হ্যাঁ দেখো না তোমার বউ
হ্যাঁ হ্যাঁ,
নিচে হয়ে আসলে তখন
কে নিচে কে?
গরম লাগতাছে, হেরা লেগে নিচে হয়ে আসলাম।
আমি তো বলছি কি হয়েছে, আমি দৌড়াই গেছি, তুমি কি হইলো এরকম যে তুমি নিচে হয়ে রয়েছো। পরে কত বাইকে না এমনি হ্যান ত্যান এই সেই, আমি তো কি যেন হয়ে গেছে বুঝি। পরে কয় আরে না গরমে
শয়তানি করলাম আপনার লাগে, একটু ফাইজলামি করলাম।
কি যেন হয়ে গেছে বুঝি, এটা কোনো কথা? সত্যি তো
হ্যাঁ গরমে লেগে নিচে হয়ে আসলাম।
গরমের লেগে অস্থির অস্থির। তো জানলা জুনলা একটু খুলো, খুইলা দাও।
সেটা খুলে দাও, মানে আটকা রাখলে তো ও ছাদে মনে, ও ছাদে হয় লেগে লেগে দেখো আগে কেউ আসেনি দেখালো।
কি হচ্ছে মনে হয়
ওই আমাদের পাশের ছাদে আবার ছেলেরা উঠে তো এই জন্য হচ্ছে এই দরজা লাগায় রাখে। আমি আবার ভিডিও করতে তাই এসেছি, মা এই কি এর দেখা তো আমি পুরো ই হয়ে গেছি, আশ্চর্য হয়ে গেছি গা। নিচে কে লেগে ওই এরকম তো আমি কোনো সময় দেখি নাই। ওই যে আরেকজন আসতেছে, আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ, খালি মামার ঘর চিনে, খালি মামার ঘরটাই চিনে।
এটা কে? গাড়িওয়ালা, ও গাড়িওয়ালা।
ওখানে মামার ঘরের পাঙ্খাটা চিনছে,
আয় আয়
মামা পাঙ্খা পাঙ্খা।
আয়
তোমার মামি যে কাহিনী দেখাইলো আমি তো ভয় পেয়ে গেছি, গায়ে কি হয়ে গেল গা, কি হয়ে গেল গা,
তুমি ভেঙে গেছো কেন?
আমি পুরো অবাক হয়ে গেছি, হ্যাঁ কি হয়ে গেল গো। আর আমার ভাই ওখানে বুঝছো, আমার ভাই কয়, কি জানি কি জানি কি জানি কি জানি।
আয় আয়
আসো মামি কাছে, মামি কাছে আসো।
এই যে
এই যে মামি, মামি ডাকে, মামি ডাকে,
আয়
কি একটা অবস্থা।
আ আ অমনে না, এমনি এমনি সোজা যাইবা, সোজা।
তো আমি হচ্ছে কি মানে এক এক রকম মানে আতঙ্ক হয়ে গেছি, আতঙ্কেই ছিলাম ওকে দেখে, মানে আমার ভাই বোনকে এই যে কি বলে ফ্লোরে দেখে যে মা কি ব্যাপার এরকম হলো কি, এরকম তো কখনো দেখি নাই ওদের বিয়ের পর। আর ওদের যদি রাগ জিদ্দ হয়েছে, দুইজনে একসাথেই মানে ঘুমায়, একসাথেই ই করে, আবার একটু পরে ঠিক হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে এরকম টুকিটাকি হয়, যেরকম আমাদের মধ্যেও হয়, কিন্তু এরকম আমি কখনো দেই নাই।
কোন রাগ জিত কইতে
মানে টুকিটাকি হয় না, ওটা যতটুকু টুকিটাকি হয় আমাদের মধ্যেও হয়, আলবির আব্বু আমার মধ্যে, কিন্তু এতটুকু না থাকলে তো আর ভালোবাসা থাকে না। স্বামী স্ত্রীর মধ্যে টুকিটাকি ঝগড়া না থাকে আর খুটখুটি না থাকে তাহলে ভালোবাসা থাকে না। তো আমি এটা দেখে ভয় পেয়ে গেছি, মানে কি কি হইলো, মানে পুরোই মানে টাসকে খেয়ে গেছি এরকম একটা অবস্থা। কই গেছিলাম?
আচ্ছা,
জার্সি আনতে। তো দেখায় কি বলবো আর, যাই হোক তারপরে বললাম যে দুষ্টুমি করতেছে আমার লগে, আসলে দুষ্টুমি করছে।
ধুয়া দিছে।
পরে বললাম যে না পা দুষ্টুমি করলাম আমি গরমের জন্য। আসলে আমাদের ঘরে আজকে এত গরম পড়ছে, মানে গরমের জন্য আমার মেয়েটা অনেক ঘামতাছে আজকে। আর বৃষ্টি হইলে কি যে বৃষ্টিতে আরো গরম ফেলায় দিছে।
আলবির বাবা মামা চলে আসছে। এই যে আমাদের হুরপুরি বাবার জন্য অপেক্ষা করতেছে।
আসো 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 আসো, তোমার আব্বু।
এই যে এসে পড়ছে।
সব জায়গায় বাকি আছে, গেম বেকার তোমার ঠিকানা।
ওই ভালো আসো না, আমি খুঁজছি দিয়ে
দেখছো কি উইরা পরে উইরা যাবো গা বাপের কাছে পুরা।
তোমার পার্কিং করার লাগে না, ওই গাড়ি চালাবে নিজে পার্কিং করে থুয়ে আয়, আর গাড়ি আর পার্কিং করে থুয়ে আয় সব।
হ্যাঁ ওদিকে থুয়া দেয় আবার। এই যে আয় পড়ো তো, আয় পড়ো, আয় পড়ো, আব্বুতে যাও লাগবো না, আব্বু কাছে আয় পড়ো, আয় পড়ো। ওমা আব্বু জি ক্যামেরার সামনে এমন করে কই, এটা ক্যামেরার পিছিয়ে তো এটা করে না। দাঁড়ান দাঁড়ান, আবার আবার আসা পড়ো, আইসা পড়ো, আব্বু কাছে যাওয়া লাগবো না, আইসা পড়ো, আইসা পড়ো। ইসি রে, দেখছেন কেমনে থাপা দিয়ে ধরে। ক্যামেরা দেখলে মানে বোঝা যায় যে আম্মু দেখাই ভন। আলবি একটু বাইরে গেছে।
হ্যাঁ বলতে দেখি। হ্যাঁ
আমরা এখন বিকালের নাস্তা করব।
হ্যাঁ এসে
ফ্যানটা অফ করে দিই।
না হুরপুরি ঘরে
উরপুরি করে, হ্যাঁ দাদা উরপুরি কেমন জায়গা দিব এত দেশবাসী রে? হ্যাঁ
হুরপুরি
পুরোপুরি খেলনা দিয়া আর আবার ঘর অর্ধেক ঘুরে আছে।
হ্যাঁ খাইব না,
আর কতদিন পর আইনা আবার পানি ছেড়ে যাবে।
হুরপুরি
ফার্নিচার সব বাইর করে খেলা রাখতে না।
আবার হুরপুরি
তোমার আমার ঠিকানা হুরপুরি কি কি
উরপুরি কি
ঘরে
হুরপুরি পালকিতে।
রকার।
রকারে।
আমরা সবাই কইছি যে আমরা আবার সেকেন্ড আনবো, আমরা আবার
রাতে বাবা তুই জাল খাই পারবি না।
আমাদের ঘরে হচ্ছে এখন এই চুলাটা লাগানো হলো, মানে কিচেন রুমে, কারণ ওই চুলাতে আমাদের এক মাসে 3টা গ্যাস গেছে। ওটা হচ্ছে আসল কথা হলো এই যে এটা রেখে দিবে এখন। এটা হলো লাইনের গ্যাসের সিস্টেম, এটা ওই কি বলে সিলিন্ডার গ্যাসের সিস্টেম না। তো এই চুলাটা এখন আবার কিনে আনা হয়েছে, এটা সিলিন্ডার গ্যাসের সিস্টেম। যাই হোক দেখি এটা কীরকম চলে, তারপরে দেখা যাক।
আগে যেটা কিছু আসলে একটা এই পর্যন্ত বাড়তো, পাতলা উপরে উঠে যেত।
শুক্রবার দিন আমি হচ্ছে মানে সন্ধ্যার পরে হচ্ছে ভিডিও শুরু করলাম। আমরা এখন কি খেতেছি আমরা?
ওই পিস দিল।
শ্যামাই শ্যামাই
হ্যাঁ
কি সামাই?
লাগছে।
লাচ্ছা সামাই।
এই তো
বলছি করালা পরে খায় না, খাওয়ান খায় না। তাহলে আমি আর ছেড়ি দেশি গাড়ি দিছি ছেড়ি আর যে ইয়ে।
কি একটা হিকছে।
আমাদের আজকে বিকালে খাওয়া হয়েছে সেমাই, এখন রান্না হইতাছে চা। আমরা এখন চা খাবো। দুপুরবেলা কোনো ভিডিও করিনি, আর ভালো লাগেনি শরীরটা, এই জন্য করিনি, এই জন্য বিকেল থেকে আরম্ভ করছি। তো এই জায়গায় লাইট লাগাই দিছে।
হুম।
মেয়েরে খাওয়ানোর জন্য কত অস্থির বাবাই, মেয়ে কিছুই খেতে চায় না, মেয়ে কিছুই খেতে চায় না, যেন বিকালে কিছু খায় নাই, এখন একটু খাওয়াইতেছে ওরে। আর বাবা আজকে প্রচন্ড গরম পড়ছে, মেয়েটা অনেকই করতেছে গরমের জন্য, ঘেমা যায়, শুধু ঘেমা যায় মাথা, ওর মাথা বেশি ঘামে। যাই হোক, মা কি করে দেখি। মাইকো কিছু পড়েছে? আর বোতলটা সময় রেখেন না, বোতল রেখে।